আমরা আজকে একটা বিশেষ একটা ডাইনিং আট চেয়ারের ডাইনিং নিয়ে আপনাদেরকে দেখাবো। টোটাল যে ডাইনিং টেবিলটা, এটা টোটালটাই সেগুন কাঠের, যে আপনারা দেখছেন অনেক সুন্দর সেগুনের ফাইবার। আর এই আট চেয়ারের ডাইনিং টেবিলটার সাইজটা হলো গিয়ে সাত ফিট বাই চার ফিট। যারা অনলাইন তো অর্ডার করবেন তাদের জন্য ঢাকার মধ্যে ডেলিভারি টোটালি ফ্রি। মার্বেলটার একবারে মানে ডিজাইনটা, ফাইবারটা, লুক ফাইবারটা সারা টেবিলে সেম। এই যে দেখেন, এই চেয়ারটা বসতে অনেক একটা কমফোর্টেবল চেয়ার, আপনি বসে অনেক মজা পাবেন। চেয়ারটা যখন বসবেন তখন পিঠটার সঙ্গে আপনার পিছন ব্যাকবোনটা একবার অনেক ইজিভাবে বসতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hossain Furniture BD থেকে আপনারা যারা আমাদের এই চ্যানেলটা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমরা আজকে একটা বিশেষ একটা ডাইনিং আট চেয়ারের ডাইনিং নিয়ে আপনাদেরকে দেখাবো। এই ডাইনিং টেবিলটা হলো একটা একটা অর্ডারের dining table. আমাদের মিস্টার জুয়েল সাহেব আমাদের শোরুমে এসে ডাইনিং টেবিলটা অর্ডার করছিল। তো এই ডাইনিং টেবিলটা বিশেষত্ব হলো একটা আট চেয়ার একটা dining table, টোটালটাই সেগুন কাঠের তৈরি করা। আর এটা আমাদের রেগুলার যে ফ্যাব্রিকটা ছিল, শুধু জুয়েল স্যার এই কাপড়টা পছন্দ করে নিয়েছে। যে ফ্যাব্রিকটা দেখছেন এটা তুর্কি ফ্যাব্রিকের, তুর্কি ফ্যাব্রিক, অত্যন্ত অনেক সুন্দর একটি তুর্কি সুইট ভেলভেট কাপড়ের। আর টোটাল যে ডাইনিং টেবিলটা, এটা টোটালটাই সেগুন কাঠের, যে আপনারা দেখছেন অনেক সুন্দর সেগুনের ফাইবার, এগুলো সেগুনের ফাইবার। এই ডাইনিং টেবিলের যে পিছনে যে সে ঘাড়িটা, এটা হলো একটা সিম্পল একটা ডিজাইনের মধ্যে করা, সিম্পল ডিজাইন। আমাদের সিনিয়র টেকনিশিয়ান যারা আছে তাদের হাতের কাজ। আর এই আট চেয়ারের ডাইনিং টেবিলটার সাইজটা হলো গিয়ে সাত ফিট বাই চার ফিট। আপনার চাইলে এটা ছোট বড় করতে পারবেন বা কাস্টমাইজও করতে পারবেন। আর এটা কাস্টমাইজ করার অনেক অপশন আছে, আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন, এটার সাইজ ছোট বড় করতে পারবেন। আর আমাদের আট চেয়ারটার রেগুলার প্রাইস হলো গিয়ে এক লক্ষ পনেরো হাজার টাকা। অনলাইনে যারা এটা অর্ডার করবে তার জন্য বিশেষ ডিসকাউন্ট আছে, আমাদের শোরুমে অর্ডার করলেও ডিসকাউন্ট আছে। তবে যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য ঢাকার মধ্যে ডেলিভারি টোটালি ফ্রি। আর এটা আমাদের মিস্টার জুয়েল সাহেব এটা অর্ডার করছে, এটা ডেলিভারি যাবে লোক আমাদের কুড়িল বিশ্ব রোডে। উনি ওনার ব্যবসা ট্রাভেলস এজেন্সির ব্যবসা আছে, তো উনি একদিনকে আমাদের শোরুমে আসলেন আর ওনার আম্মা সহকারে, ওনার আম্মা সহকারে এসে এই টেবিলটা দেখে ওনারা জিনিসটা অর্ডার করলেন এবং ওনারা কিছু কাস্টমাইজও করে নিলেন আর কি। যে কাস্টমাইজ ছিল ফ্যাব্রিক, কালার। আপনার এই যে মার্বেলটা দেখছেন, এই মার্বেলটা দেখেন, মার্বেলটা অনেক সুন্দর একটা মার্বেল। আমরা এটা বলি সে তুর্কি, তুর্কি যে ন্যাচারাল মার্বেলগুলো, এটা কালারটা বলি লোকে আমরা, এটা লোকে বিচ, বিচ কালারের মার্বেল অনেক সুন্দর। দেখেন মার্বেলটার একবারে মানে ডিজাইনটা, যে ফাইবারটা, লুক ফাইবারটা সারা টেবিলে সেম। এটা লোকে এটা যে মানে ন্যাচারাল বা যেটা রিয়েল মার্বেল তার একটা প্রমাণ, যে আপনি এখানে যেটা পাবেন সব জায়গায় জিনিসটা পাবেন। তো আপনারা আমাদের শোরুমে আসবেন Hossain Furniture BD. আর এই কাঠের যে থিকনেসটা দেখছেন, এই যে গাড়ির থিকনেসটা দুই ইঞ্চি মোটা কাঠ থেকে নেওয়া, দুই ইঞ্চি মোটা কাঠ থেকে নিয়ে এখন দেড় ইঞ্চি আছে। আর এই পায়াগুলো দেখছেন, এই পায়াগুলো কিন্তু তিন ইঞ্চি কাঠ থেকে নেওয়া। আর এই যে আপনার ডাইনিং টেবিলে যে পায়াটা দেখছেন, এই পায়াটা হলো ছয় ইঞ্চি কাঠ থেকে নিয়ে সলিড, কোনো ফাঁপা নেই, একবার সলিড কাঠের করা।
আর এই ডাইনিং টেবিলের পায়া, চেয়ারের পায়া সবগুলো ম্যাচিং করে করা, একটার সঙ্গে একটা ম্যাচ করে করা। আপনারা চাইলে এগুলো কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ, ফ্যাব্রিক কাস্টমাইজ। তো আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন Hossain Furniture BD. আর সার্ভিস ওয়ারেন্টিতে পাচ্ছেন দশ বছরের সার্ভিস ওয়ারেন্টির মধ্যে থাকবে, যদি আপনার কালারের সমস্যা হয়, সুই ফ্যাব্রিকের সেলাই কোনো সমস্যা হয়, এই জাতীয় যেগুলো ছোটো ছোটো যে সমস্যাগুলো আছে এগুলো আমরা দশ বছরের ফ্রিতে করে দেবো। আপনার বাসায় গিয়ে এটার জন্য কোনো চার্জ দিতে হবে না। আর ডেলিভারি সিস্টেমটা হলো অনলাইনটা টোটাল ডেলিভারি সিস্টেম ফ্রি, ঢাকার মধ্যে টোটাল ফ্রি। আর আমাদের শোরুমে আসলে এটার এটাও ফ্রি আছে, জায়গা বিশেষ আর কি। আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনি অনলাইনে অর্ডার করলে কিছু টাকা দিলেন, বা আপনার যদি কোনো প্রতিনিধি থাকে এসে দেখে প্রোডাক্টটা দেখে আপনি অর্ডার করে যেতে পারবেন। আর অনলাইন যারা অর্ডার করবে তাদের জন্য স্পেশালি আমরা ডেলিভারিটা ফ্রি করে থাকি সারা বাংলাদেশে, শুধু ঢাকা না, সারা বাংলাদেশে। আর যে দেখেন এই চেয়ারটা বসতে অনেক একটা কমফোর্টেবল চেয়ার, আপনি বসে অনেক মজা পাবেন। চেয়ারটা যখন বসবেন তখন পিঠটার সঙ্গে আপনার পিছন ব্যাকবোনটা একবার অনেক ইজিভাবে বসতে পারবেন। এটা একটা আরামদায়ক চেয়ার। আপনি ডাইনিং বসে যদি খেতে চান এটা ওইভাবে মাপ মেজারমেন্ট করে করা, ইজিভাবে বসতে পারবেন। আপনার মানে আনইজি হবে না। আপনি যখন বসে খাবেন মনে হবে যেন আপনি একটা মানে আরামদায়ক একটা জিনিসের বসে আপনার প্রিয় খাবারটা খাচ্ছেন। এটা মানে খুবই সুন্দর একটা dining table. তো আপনারা আসবেন আমাদের হুসাইন ফার্নিচার বিডিতে, সবসময় নতুন নতুন কালেকশনে আমরা আসি। আর আমরা আমাদের এই হুসাইন ফার্নিচার কাজই হলো নতুন নতুন ফার্নিচার, নতুন নতুন ফার্নিচার কালেকশন করা। আমরা এক মাস দুই মাস পরে কিন্তু অর্ডারটা ডিজাইনটা চেঞ্জ করে নতুন ডিজাইন নিয়ে আসি। আপনি চাইলেই আবার দুই মাস পরে চাইলে এই ডিজাইনটা তখন কোড নাম্বারটা বলতে হবে বা ছবি পাঠাতে হবে, তাহলে আপনি আবার এটা নিতে পারবেন। এছাড়াও আমাদের এই শোরুমে আরো অনেকগুলো dining table আছে, আপনারা দেখতে চান আমাদের ডিসপ্লেতে দেখাই অনেকগুলো ডাইনিং আছে। এই যে এখানে আজকে আমরা একটা ডাইনিং আছে, এটা কিন্তু নতুন নতুন শেপের মধ্যে করা, অনেক সুন্দর একটা কাজ dining table. পাশে আমাদের আর একটা নতুন dining table আছে। এই যে এখানে একটা dining table দেখছেন সেগুন কাঠের মধ্যে করা, এগুলো কিন্তু নতুন নতুন ডিজাইন, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। আমাদের শোরুমে শোরুমে এখন অলরেডি তিরিশটা তিরিশ সেটের উপর dining table রেডি করা আছে। এটা নিচতলা দোতলা আছে, আমাদের অনেক কালেকশন আছে। এছাড়া আমাদের আলমিরা, খাট, dressing table, furniture A to Z, furniture home furniture A to Z আপনারা আমাদের হোসেন ফার্নিচার থেকে কালেক্ট করতে পারবেন এবং নতুন নতুন ডিজাইনের। এই যে এখানে যদি আমরা এই যে একটা দেখেন খাট, এই খাটটা কিন্তু নতুন একটা খাট, এই খাটের সঙ্গে কিন্তু একটা আলমিরা ম্যাচ করে করা, সেম একটা ডিজাইন, সেম ডিজাইনের একটা ড্রেসিং টেবিল আছে। আপনারা চাইলে আমাদের এখানে বেডরুম সেট, বিভিন্ন ধরনের বেডরুম সেটও নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা উত্তর বাড্ডা এমজেড হসপিটালের সাথে, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিটে। আপনি একবারে মেন রোডের সঙ্গে আপনি গাড়ি নিয়ে আসলে আমার শোরুমের সামনে গাড়ি রাখতে রাখতে পারবেন, গাড়ি রাখার সুব্যবস্থা আছে। আর আমাদের অনলাইন পেজে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা আমাদের অনলাইন পেজে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন। আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য আমরা নতুন নতুন ফার্নিচার নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।